মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার গুণধর বাবা। বীরভূমে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার গুণধর বাবা। গ্রেপ্তার করেছে সদাইপুর থানার পুলিশ। জানা গেছে, প্রায় দু মাস ধরে তার নিজের মেয়েকে হাত পা বেঁধে ওষুধ খাইয়ে নির্মম এই অত্যাচার চালাতো তারই জন্মদাতা বাবা। মা লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়। এই অত্যাচার দিনের পর দিন সহ্য করে গেছে ওই নাবালিকা। গত কয়েকদিন আগে মামার বাড়িতে এক অনুষ্ঠানে গিয়েছিল ওই নাবালিকা। সে মামার বাড়ি থেকে আর ফিরতে রাজি ছিল না। কেন ওই নাবালিকা বাড়ি ফিরতে নারাজ, সেই নিয়ে কৌতূহল শুরু হয় পরিবারের মধ্যে। আর এরপরেই জানাজানি হয় আসল রহস্য। সদাইপুর থানায় গতকালই লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগ পাওয়ার পরই অভিযুক্ত বাবাকে গ্রেপ্তার করেছে সদাইপুর থানার পুলিশ। আজ তাকে সিউড়ি আদালতে তোলা হয়েছে। SURI TIMES, Sadaipur, Birbhum.
চেষ্টা করে নেবো।
ঘটনা হচ্ছে সদাইপুর থানা এরিয়ার এই ঘটনা। তার মা অভিযোগ করেছে যে আমার মেয়েকে রেখে আমি বাবার কাছে রেখে আমি মায়ের বাড়ি যাই বেড়াতে, সেই সময় নাকি তার মেয়েকে মানে তার বাবাই ধর্ষণ করেছে। এই খবরটা পরে সে জানতে পারে এবং সেই হিসাবে কাল অভিযোগ করেছে থানায়। থানায় অভিযোগ করার পরে আজকে তার বাবাকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে এবং পুলিশ তিন দিনের জন্য পিসি চেয়েছিল, তিন দিনই অ্যালাউ করেছে কোর্ট এবং তিন দিন পরে আবার নয় ছয় দু হাজার পঁচিশ কোর্ট আসেনি।
কবে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে কালকে, আজকে চালানতে।
কি কি অভিযোগ আছে?
অভিযোগটা এইটাই যে মেয়েকে তার বাবা ধর্ষণ করেছে।
অভিযোগ করছে মা।
মা।
আপনার নাম বল।
আমার নাম Muktab Hossain, A P P, POCSO court, Suri, Birbhum.
তো ধরেন গিয়েছিল যে আমার ভাগ্নি বলে যে এই ব্যাপার, যে মানে বাবা আমার সাথে দেখো মামা এই দর্শন করেছে এবং আনা কখন বলছে এই হলো, আনা কবে বলছি যে আমি আসতে পারিনি, তার নাম চলো আপনাদের থানা, থানাতে যে এই এই ব্যাপার দেখো ভয় দেখাইছিল, মানে ঘটনাটা হচ্ছে একবার এক দেড় মাস হয়েছে, ভয় দেখার পরে ও বেরাইতে পেরেছিল না। আমাদের একটা বিয়ে ছিল, বিয়েতে গিয়েছিল, বিয়েতে যেয়ে আমাকে উপবাস করে যে এই ব্যাপার মামা, তারপরের দিন সকালেই আমি থানায় এসেছি এই জন্য।
এটা কি প্রথমবার না এর আগেও কখনো এরকম?
না, এর আগে হয়নি, এটাই প্রথম।
সম্পর্কে কি সে?
সম্পর্ক আমার মেয়ে, বাপ মেয়ে, বাপ মেয়েকে মানে
হ্যাঁ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখছি ধরেন এটা,
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্যে আমরা এসেছিলাম থানায় এসে।
আজকে আজকে কোটা তোলা হয়েছে?
হ্যাঁ, করে তোলা হয়েছে।
কবেকার ঘটনা?
ঘটনাটা আপনার এক দেড় মাস হইল।
অভিযোগ কবে করেছেন?
অভিযোগ পরশু দিন, কালকে হুম পরশু জানাইছিল আমাকে, পরশু জানাইছে সন্ধে, কাল সকালেই আমি মানে হাজির হয়েছি।
কাল। মেয়ে কবে জানালো এই জিনিসটা? আর মানে আমি
হ্যাঁ,
কোন থানা এলাকার ঘটনা?
এই সদাইপুর।